আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى: فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم. وقال النبي صلى الله عليه وسلم عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بعثت أنا والساعة كهاتين. رواه البخاري. عن أنس رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى لا يقال في الأرض الله الله، أو كما قال عليه الصلاة والتسليم. آمنت بالله، صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. সর্বপ্রথম যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন, আরাধনা, উপাসনা ধ্যান ও ধারণা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আদি অন্ত অব্যয় অক্ষয় চিরন্তন চিরঞ্জীবী, যিনি মহিয়ান বলিয়ান সর্বশক্তিমান, জানার পূত পবিত্র নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তানার শুকরিয়া বা কৃতজ্ঞতার স্বীকারোক্তিতে সকলেই একবার মোহাব্বতের সহিত বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের লাখো লাখো শুকরিয়া নিবেদনের পরিপ্রেক্ষিতে হাজারো হাজার দরুদ ও সালাম শান্তির দ্বারা বর্ষিত হোক জগৎগুরু বিশ্বগুরু পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ পাকের লাখো লাখো শুকরিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র দিনে পবিত্র জায়গায়, দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা হলো, পবিত্র জায়গা হলো মসজিদ, আল্লাহর ঘর। জুমার দিনটাও বড় গুরুত্বপূর্ণ দিন, ফাজাইল আমরা শুনেছি। তো ভালো দিনে, উত্তম দিনে, উত্তম জায়গায় আসার তৌফিক দান করেছেন রব্বুল আলামিনের মস্ত বড় অনুকম্পা ও ইহসান। কারণ আল্লাহ তাআলার তৌফিক ছাড়া বান্দার কোনো কিছু করা সম্ভব নয়। যা কিছু হয় আল্লাহ তাআলার তরফ থেকেই হয়, এই বিশ্বাসে আমি আপনি বিশ্বাসী, এটাই হলো আমাদের ঈমান। অর্থাৎ আজকের দিনটা যেমন ভালো দিন, শুক্রবারের দিন, জুমার দিন, এই দিনের কিছু ওয়াকিয়া আছে আমরা শুনেছি, ওয়াজ নসিহত শুনে আসছি, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, শুনতে থাকবো, বলনেওয়ালা বলতে থাকবে। তো শুক্রবারের দিনের কিছু বিশেষত্ব আছে, তাই আজকের দিনটা বড় গুরুত্বপূর্ণ দিন। বলা হয়েছে এই দিনে দুনিয়াকে সৃষ্টি করা হয়েছে। শুধু এই দিনে নয়, হাদিসের যেটা সারমর্ম সেটা হলো দুনিয়া সৃষ্টি করতে সাত দিন সময় লেগেছে, যেটা ফাইনাল লাস্ট দিন সেটা হলো শুক্রবারের দিন, জুম্মার দিন। আমরা বলে থাকি, শুনেও থাকি যে শুক্রবারের দিন জমিন ও আসমান সৃষ্টি করা হয়েছে, আর এই শুক্রবারের দিন আবার কি হবে, শেষ হয়ে যাবে।
তো আজকের আলোচনা এটাই হোক। প্রথমেই বলে রাখি, আমি যখন যেখানেই কথা বলি, আল্লাহ তাআলার ফজলে কথা অনেক জায়গায় বলি, তো বেশিরভাগ চেষ্টা করি কোনো একটা বিষয়ের উপরে কথা বলা। কেন এটা একটা ক্লাস, বাচ্চারা স্কুলে যায় দেখবেন এক একটা শিক্ষক আছে, এক একটা সাবজেক্ট নিয়ে পড়ায়, বাচ্চাদের বুঝতে সুবিধা হয়। সব যদি একসঙ্গে পড়ায় ঠিক মতো বুঝে আসবে না। তো ওই সেই জন্য বেশিরভাগ সময় আমি চেষ্টা করি একটা বিষয়ের উপরে যতক্ষণ কথা হবে সেই বিষয়টার উপরেই কথা হবে, যাতে মানুষের বুঝে আসে, আমলের জন্য সহজ হয়ে যায়। তো শুক্রবারের দিন পাশাপাশি এটাও আমাদের খেয়াল রাখতে হবে, গুরুত্বপূর্ণ দিন এই জন্যই করা হয়েছে। এটাও ওই এই দিনের বিশেষত্ব আছে কি এই দিনে কেয়ামত হবে, কিন্তু কোন শুক্রবার হবে কেউ জানে না। আর কেয়ামত আমরা শুনে আসছি বা শুনছি, ছোটখাটো ব্যাপার এটা নয়। আদম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত, আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কেয়ামত পর্যন্ত যত রকমের ফিতনা আছে, সব চাইতে বড় ফিতনা হলো কেয়ামতের ফিতনা, দাজ্জালি ফিতনা। অনেক রকম ফিতনা আসবে, সামনে থেকে, পিছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, পুরুষ থেকে, নারী থেকে, বাচ্চা থেকে, বুড়ো পর্যন্ত, চারিদিকে শুধু ফিতনা আর ফিতনা। তার মানে কেয়ামতের সময় ঘনিয়ে আসছে, কাছাকাছি আসছে। তো কিরকম হবে একটু জানো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তিনি বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, সতেরো নম্বর পারা, ঠিক দশ পৃষ্ঠার নিচে থেকে শুরু হচ্ছে সূরা ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম। ইয়া আইয়ুহান নাস, দুনিয়ার সমস্ত মানুষকে, এটা বলা হয়নি কি মুসলমান তুমি শোনো, সমস্ত মানুষকে লক্ষ্য রেখে আল্লাহ তাআলা বলছেন তোমরা ইত্তাকু রব্বাকুম, তোমরা আমাকে ভয় করো। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন তোমরা আমাকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন কিয়ামতের কম্পন বড় ভয়াবহ কম্পন, কোরআন বলছে। ভয়াবহটা কেমন হবে চলুন তারপরে আয়াতে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিয়াতিন, সেদিন যে মাতা তার সন্তানকে দুধ খাইয়ে মানুষ করেছে, মা তার বাচ্চাকে ভুলে যাবে। এইরকম কঠিন দিন। মা তার সন্তানকে দুধ খাইয়ে মানুষ করেছে, ওই রকম বাচ্চাকে সে মা ভুলে যাবে, এমন কঠিন দিন। আম্মা আরদাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, এবং যাদের গর্ভে সন্তান থাকবে তারা সন্তান প্রসব করে ফেলবে, এমন কঠিন দিন। ওয়া তারান্নাসা সুকারা, সমস্ত মানুষ যেন নেশাগ্রস্ত অবস্থার মধ্যে, যেন নেশা করেছে, নেশা নেশা করলে যেরকম দেখায় সেরকম দেখাবে, মাতাল হয়ে গিয়েছে। ওমাহুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, কিন্তু না, তারা নেশা নেশা অবস্থায় নেই। আল্লাহর আযাব, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাব বড় কঠিন আযাব। এই হাদিস, এই আয়াতের ব্যাখ্যা করতে করতে মুহাদ্দিসিনে কেরামরা তাশরীহ করেছেন যে ভয়াবহটা কেমন ভয়াবহ হবে। এগুলো বলার পরে বলছেন যে জাহান্নামে হাজারে নশো নিরানব্বই জন যাবে জাহান্নামে, আর একজন যাবে জান্নাতে। বড় ভাবার বিষয়, হাজারে নশো নিরানব্বই জন যাবে জাহান্নামে আর একজন যাবে জান্নাতে। সাহাবীরা কান্না শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা বেচैन হয়ে গিয়েছে, পেরেশান হয়ে গিয়েছে, হাজারে নশো নিরানব্বই জন চিন্তিত, চোখ থেকে পানি আসছে। এমন কঠিন দিন কেউ কাউকে চিনবে না। কিয়ামতের ব্যাপারে এরকম ভুরি ভুরি আয়াত আছে, কেউ কাউকে চিনবে না। ইয়া নফসি ইয়া নফসি জুম্মার দিন খুতবায় পড়া হয়, ইমাম সাহেবরা পড়ে, আপনারা শুনেছেন। আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত নবী এসছেন, অগণিত পয়গম্বর এসছেন, প্রত্যেক নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাল কিয়ামতের ময়দানে ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। শুধুমাত্র আমাদের নবী রাসূলুল্লাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু উম্মতের চিন্তা করেন।
তো সাহাবারা বেচैन হয়ে আছে কি আমাদের আমা যে সম্মান এখন আছে, পরবর্তীতে আল্লাহ তাআলার যে ইলম আছে তার জানকারিতে যদি আমার যদি কোনো মূল্যায়ন যদি না হয়, আমার সম্মান যদি না থাকে, আমার হালাত কি হবে, আমার অবস্থা কি হবে, এই চিন্তায় চিন্তিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবী, আল্লাহু আকবার। এই জন্য তো তানাকে রাহমাতুল লিল আলামিন লকব দেওয়া হয়েছে, সারা বিশ্বের জন্য রহমত। আল্লাহু আকবার। দয়াল নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসরা লিখেছেন যে দশশো নিরানব্বই যেটা জাহান্নামে যাবে সেটা হলো ইয়াজুজ মাজুজের দল থেকে যাবে, বা কিছু মুনাফিকদের খাতায় যারা আছে তাদের দপ্তর থেকে কিছু যাবে, আর জাহিলিয়াতের যুগে যারা ছিলেন কিছু তাদের সারি থেকে নেওয়া হবে। সাহাবারা তবে একটু শান্ত হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনিও পরিষ্কার জবানে কথা বলে গিয়েছেন, সাহাবাদেরকে লক্ষ্য রেখে তিনি বলছেন, আনা ওয়াসাআতু কাহাতাইন। কিয়ামতের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে সাহাবাদেরকে সামনে রেখে তিনি এইভাবে দেখাচ্ছেন, আমি এসেছি এবং কিয়ামত তার এক্সাম্পল এইভাবে দুটো আঙুল তুলে দেখাচ্ছেন, আনা ওয়াসাআতু কাহাতাইন, কিয়ামত আর আমার মধ্যে পার্থক্য ঠিক এতটাই, কতটা দূরত্ব আমি আপনি এবার চিন্তা করি, ঠান্ডা মাথায় ভাবলে আমি আপনি বুঝতেই পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজ জবানে বুখারী শরীফের riwayat সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণনা, রাসূলুল্লাহ এইভাবে দেখিয়ে দিয়ে গিয়েছেন কিয়ামত আর আমার মধ্যে এতটাই দূরত্ব, আর অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। তিরমিজি শরীফের হাদিস, ওই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা, বলছেন লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, যতক্ষণ পর্যন্ত এই দুনিয়ার জমিনে আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা থাকবে কিয়ামত হবে না।
একটা হাদিস আপনাদেরকে শোনাই, মনে পড়ছে মুসলিম শরীফের রেওয়ায়েতের মধ্যে ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি মৌলানা সাহেব হতে গেলে বেশ কিছু কিতাব, হাদিসের কিতাব পড়তে হয়, তবে মৌলানা হওয়া যায়। তার মধ্যে সিয়াসিত্তা, যেটা আমরা অনেকেই শুনেছেন, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, দাউদ, এইগুলো মোটামুটি জবরদস্ত কিতাব। সবচাইতে মানে সবচাইতে ওজনওয়ালা কিতাব হলো এর মধ্যে বুখারী শরীফ। যাই হোক, মুসলিম শরীফের হাদিসের মধ্যে একটা হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে নিয়ে বসে নামাজের আজান, আজানের ব্যাপারে আলোচনা হচ্ছিল। হতে হতে ওখানে একজন সাহাবী, তখন উনি সাহাবী ইমানওয়ালা ছিলেন, কিন্তু যখন উনি সফর করছিলেন তখন উনি ইমানওয়ালা ছিলেন না, তখন তো তিনি ছিলেন খ্রিস্টান। সাহাবী কে ছিলেন পাশে? তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসের কথা ভালো করে লক্ষ্য করে শুনুন, খুব ইম্পর্টেন্ট হাদিস। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে শোনাচ্ছেন তার সফরটা কেমন হয়েছে। শুনুন, দাজ্জালি ফিতনা কিরকম। ওনার একটা সফরে যাওয়ার জন্য প্রায় তিরিশ জন সঙ্গী সাথী নিয়ে নদীপথে বের হয়ে গিয়েছে। এখনকার দিনে ট্রেন, বাস, উড়োজাহাজের ব্যবস্থা, কিন্তু তখনকার দিনে হাজী সাহেবরাও জানে, এখন ফ্লাইটে চলে যাচ্ছে। আগে কি হাজী সাহেব পানি জাহাজের মাধ্যমে যাওয়া হতো। তো তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরিশ জন সাহাবী নিয়ে রওনা হয়ে গেলেন। প্রাকৃতিক দুর্যোগের কারণে ওনাদের যে যাওয়ার যে গন্তব্যটা সেটা গুলিয়ে ফেলে, ঠিক না করতে পেরে অন্য একটা জাজিরাতে গিয়ে পৌঁছে গেলেন। অন্য একটা জাজিরাতে গিয়ে পৌঁছে গেলেন। এটা আমাদের দ্বীপ নয়, এটা আমাদের গন্তব্যস্থল নয়, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে সেখানে পৌঁছে গিয়েছে। সন্ধ্যাও হয়ে গিয়েছে। ওপারে কিনারাতে গিয়ে যখন পৌঁছালো তো এনারা নেমে পড়লেন, কিছু বুঝতে পারছে না, এটা তো আমাদের আসার জায়গা নয়, গন্তব্য নয়, আমরা রং জায়গায় এসে পৌঁছে গিয়েছি। তো দেখছে সামনে একজন বিরাট, যেমন লম্বা তেমন চওড়া, কালো কালো রকমের দেখতে, না মানুষ না জানোয়ার না কি, আল্লাহ তাআলা ভালো জানেন, সামনে দাঁড়িয়ে আছে, যেমন লম্বা তেমন চওড়া, কালো রঙ, কালো মতো। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, মা আনতা, কে তুই? এখানে মান শব্দ ব্যবহার করেনি, তুমি না, কে তুই?
কি তোর পরিচয়? তখন সে বলছেন, আনা জাসাসা, আমি হলাম এই জঙ্গলের সিআইডি। কিসের সিআইডি? তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন, কিসের সিআইডি, কোন সিআইডি তুমি? বললেন, বেশি কথা বলো না, যদি বেশি কিছু জানার থাকে ভিতরে চলে যাও, সব বলে দিবে। তেনারা অবাক হয়ে গেলেন তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গী সাথী যারা আছেন, যে সিআইডি বলছি আবার বেশি কিছু জানার যদি প্রয়োজন হয় ভিতরে চলে যাও, মানে ব্যাপারটা কনফিউজ হয়ে যাচ্ছে, চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা। ভিতরে কে এমন আছে সবকিছু বলে দেবে, তো চলো ভিতরে যাই। সঙ্গী সাথীদের নিয়ে ভিতরে চলে গেলেন। গিয়ে দেখছেন ভিতরে একজন একটা হোয়াইট হাউস আছে, তার মধ্যে লম্বা যেমন চওড়া তেমন, ভিতরে একজন বসে আছে, যার হাত দুটো পিছনে এইভাবে শিকল দিয়ে বাঁধা, দুটো পা শিকল দিয়ে বাঁধা, যেমন লম্বা তেমন চওড়া, শিকল দিয়ে বাঁধা আছে। এনারা প্রশ্ন করে জানকারি হবে কি না হবে, জিজ্ঞাসা করবে, তো তার আগে তিনি জিজ্ঞাসা করছেন, বলো আরবের অবস্থা কি, আরবের নবীর অবস্থা কি, খবর শোনাও, জানতে চাইছেন তিনি। বললেন হ্যাঁ ভালো, তিনি মক্কা থেকে মদিনা হিজরত করেছেন, এখন বেশিরভাগ সবাই মুসলমান হয়ে গিয়েছে। তখন তিনি বলছেন, ওই যে বসে আছে শিকল দিয়ে বাঁধা, তিনি বলছেন আরবওয়ালাদের জন্য এটাই ভালো হবে যদি ওনাকে মেনে নিয়ে চলে, যদি ওনাকে মেনে নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে যদি মেনে নেয় এটাই তাদের জন্য ভালো। কে বলছে? সেই শিকল দিয়ে বাঁধা যার হাত পা, তিনিই বলছেন। তারপরে বলছেন অমুক বাগানের পাইজান, বাইজান একটা বর্তমান ইসরায়েলের একটা পাহাড়ের নিচে একটা বাগানের নাম হলো বাইজান। বলছে সেই বাগানের বাইজানের বাগানের খেজুরের কি খবর? বলছে হ্যাঁ খেজুর ভালো আসছে, আলহামদুলিল্লাহ ভালো আসছে। বললো খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, আসা শেষ হয়ে যাবে। জামার বললেন অমুক নদী, নদী নদীতে পানি আছে? বললো হ্যাঁ পানি আছে ভর্তি। বলছি অমুক নদীতে পানি আছে? জিজ্ঞাসা করছে এই শিকল দিয়ে বাঁধা ব্যক্তিটা। বলছে হ্যাঁ আছে, ভালোই পানি আছে। বললো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, শুকিয়ে যাবে।
এনারা চিন্তার মধ্যে পড়ে গেলেন যে লোকটা কে, আমরা জিজ্ঞাসা করব, উনি আমাদেরকে জিজ্ঞাসা করছে, খোঁজ খবর নিচ্ছে। তখন তিনি নিজে বলছেন, তোমরা ভাবছো তো আমি কে? তিনি নিজে বলছেন, যারা যারা শেকল দিয়ে বাঁধা আছে ঘরের মধ্যে, তিনি নিজে বলছেন তোমরা ভাবছো তো আমি কে? আমি হলাম আনা মাসিহ দাজ্জাল, আমি হলাম দাজ্জাল। হাদিসটা লম্বা হাদিস, সময় আর নেই। তো দাজ্জালি ফিতনা তিরমিজি শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোন রেওয়ায়াতে আছে পনেরোটা আলামতের কথা বলেছে, কোন জায়গায় আছে সতেরোটা। প্রত্যেকটা আজকের আমাদের সামনে প্রকাশ্য হয়ে গিয়েছে। কিয়ামতের আলামতের কিছু বাকি নেই, অল্প কিছু বাকি আছে। দাজ্জালি ফিতনা আসবে, তিনি যখন আসবে তারা আশ্চর্য আশ্চর্য কাজ দেখাবে সে, আর বলার মতো সময় নেই, চল্লিশের কথা শেষ। যাই হোক, বিরাট বিরাট ফিতনা দেখাবে। আকাশ আকাশের দিকে তাকিয়ে বলবে, হ্যাঁ পানি দে, পানি শুরু হয়ে যাবে, মানুষ অবাক হয়ে যাবে। তাই তো খোদা বলে মেনে নেবে অনেক, কিন্তু লক্ষ্য রাখতে হবে বিশ্ব রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত নবী এসেছে এই খবরটা কেউ দেয়নি। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা খেয়াল রাখবে, দাজ্জালের একটা চোখ, ডান চোখটা অন্ধ, কপালে লেখা থাকবে কাফার, মানে কাফের। যাদের বাহ্যিক চক্ষুটা খোলা থাকবে তারা তার কারিশমা দেখে তার উপরে ঈমান এনে ফেলবে, বিশ্বাস করে ফেলবে। সে জান্নাত জাহান্নাম সাথে করে নিয়ে আসবে, তার কথায় বিশ্বাস করে ফেললে জান্নাতে ফেলে দেবে, না মানলে জাহান্নামে ফেলে দেবে। কিন্তু যাদের বাহ্যিক চক্ষু খোলা আছে আর অন্তরের চক্ষু আল্লাহ আল্লাহর রসুলের জন্য বন্ধ, খোলা নেই, সে দাজ্জালের কথায় সে বিশ্বাস করে ফেলবে, জান্নাতে দেবে। দেখবে হ্যাঁ ওই তো ফুল আছে, জাহান্নামের মধ্যে সাপ ইচ্ছু, তার কথায় বিশ্বাস করে জান্নাতে যা ফেলে দেবে। কিন্তু আল্লাহ তাআলা দাজ্জাল যেটা জান্নাত নিয়ে আসবে সেটা কিন্তু বাস্তবে জাহান্নাম, আর যেটা জাহান্নাম থাকবে সেটা বাস্তবে জান্নাত। আকাশ থেকে পানি বর্ষণ হবে। আজকে দেখবেন বাইরের শহরে, ভালো ভালো শহরে যেমন দুবাই, দেখবেন এরকম হোটেলের মধ্যে করা আছে, মেঘ হচ্ছে, কৃত্রিম উপায়ে পানি বর্ষণ হচ্ছে। দাজ্জালি ফিতনা, খেয়াল রাখবেন, এটা দাজ্জালি ফিতনা। দাজ্জাল আসার আগে আগে সে ফিতনাগুলো প্রকাশ পাচ্ছে কিনা ভেবে দেখুন। কৃত্রিম উপায়ে মেঘ তৈরি হয়ে যাচ্ছে, সেখান থেকে পানি বর্ষণ হচ্ছে। টেলিভিশনে খবর খবর কোন একটা খবর দিয়ে দিল, সারা বিশ্ব দেখে নিচ্ছে দাজ্জালি ফিতনা। এসে বলবে চল্লিশ বছর আগে কারোর আব্বা মারা গিয়েছে, কারোর দাদু মারা গিয়েছে পঞ্চাশ বছর আগে। দাজ্জাল এসে বলবে তুমি তোমার আব্বার সঙ্গে কথা বলতে চাও? বলবে হ্যাঁ। তুমি তোমার দাদুর সঙ্গে কথা বলতে চাও? কবরের কাছে যাবে, তার আব্বাকে ডেকে তুলবে, ওটো, জিজ্ঞাসা করবে বেটা ভালো আছো, নাতি ভালো আছো, কথা বলবে, বলবে আর তোমার জায়গায় চলে যাও। কিন্তু আসলে ওটা তার আব্বা নয়, তার দাদু নয়, দাজ্জালের কিছু দুষ্টু জিন্নাত থাকবে, তারা তার আব্বার রূপ ধারণ করে, তার দাদুর রূপ ধারণ করে সেই ধোকাটা দেবে। যাই হোক, দাজ্জালি ফিতনা এরকম আসতে থাকবে। ইসলাম শরীয়তের মধ্যে এমন কোনো বিষয় নেই যার সমাধান দেয়নি, প্রত্যেকটা সমস্যার সমাধান দেওয়া আছে। তার একটা সমাধান বলে কথা শেষ করে দিই, টাইম ওভার হয়ে যাচ্ছে। আজকে শুক্রবারের দিন প্রথমেই আমি বলছিলাম কেয়ামতের ব্যাপারে যা আর সময় নেই বলার, যা কিছু শোনা হয়েছে, একটা আমাল আমরা করব, তাহলে দাজ্জালি ফিতনা থেকে, দাজ্জালের সমস্ত ওয়াসওয়াসা থেকে হেফাজত মাহরুম থাকা যাবে। সূরা কাহাফ প্রত্যেক শুক্রবার তেলাওয়াত করবে। দাজ্জালের ফিতনা যখন শুরু হবে সূরা কাহাফ পড়লে তার ফিতনা থেকে সে বেঁচে যাবে। এই আমালটা আমি আপনি সকলেই করব। যা কিছু বলা এবং শোনা হয়েছে উভয়ে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।